আবু আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ একজন বিখ্যাত মুহাদ্দিস ছিলেন। তার যতগুলো আমল ছিল তার ভিতরে অন্যতম একটি আমল ছিল তিনি নিয়মিত আজান দিতেন। আজান দেওয়াটা ভালো কাজ না খারাপ কাজ? হাদিসের দর্স দিতেন, আবার আজান দিতেন। ও মুয়াজ্জিন সাহেব, মাস শেষ বেতন আপনি নিয়ে অসুবিধা নাই, কিন্তু আমি আজানের জন্য দিব, কিয়ামতের ময়দানে যেন আমি মুয়াজ্জিনদের কাতারে দাঁড়াইতে পারি। আবু আব্দুল্লাহ বলেন, আমি নিয়মিত আজান দিতাম। আমি আজান দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম মসজিদে এক যুবক প্রবেশ করত নিয়মিত। দেখতে অনেক সুন্দর, মায়াবী চেহারা। আজান দেওয়ার সাথে সাথেই দেখতাম মসজিদে প্রবেশ কইরা প্রথম কাতারে দাঁড়িয়ে যেত। আমি আশ্চর্য হয়ে যেতাম, এটা কোন মায়ের সন্তান? কিন্তু যুবকটা কথা কম বলতো, তার জন্য আমি তার সাথে বেশি কথাও বলতাম না। কয়েকদিন যাওয়ার পরে পবিত্র জুমার রাত, সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ, বৃহস্পতিবার দিন, গত রাত বরকতি রাত, শ্রেষ্ঠ রাত, জুমার রাত, দোয়া কবুলের রাত। ওই রাত হওয়ার আগে আসরের পরে এই যুবকটা আমার কাছে এসে বলল, হযরত, আমি আপনার কাছে একটা জিনিস চাবো, আপনি কি দিবেন? বলে হ্যাঁ। কি চাও তুমি? বলে, আমি আপনার কাছে এক জেল কোরআন শরীফ চাই, অল্প সময়ের জন্য কোরআন শরীফটা আমারে দেন, আমি আপনাকে আবার ফিরায় দিব। আবু আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ বলেন, আমি আশ্চর্য হয়ে গেলাম, এ তাগড়া নওজোয়ান যুবক কোরআন শরীফ কেন চাইল? আমি আর দেরি করলাম না, কোরআন শরীফটা এনে তার হাতে দিলাম। যখন কোরআনটা হাতে দিছি, আমি দেখলাম কোরআনটা বুকে লাগাইলো, চুমা খাইলো, এরপরে কপালে লাগাইছি, এরপরে কোরআন শরীফটা তাজিমের সহিত বুকে লাগাইয়া মসজিদ থেকে বের হয়ে ঘরের দিকে চলে গেল। মাগরিবের সময় মসজিদে নাই, এশারের সময় মসজিদে নাই, ফজরের টাইমে মসজিদে নাই। আমি আশ্চর্য হয়ে গেলাম, কেন মসজিদে নাই? কোরআন শরীফ দিলাম, চলে গেল বাসায়। হঠাৎ কোথায় গেল ছেলেটা, কি গায়েব হয়ে গেল নাকি? আবু আব্দুল্লাহ বলেন, আমি চলে গেলাম ওর বাড়িতে। প্রথমে জীবনে গিয়েছি ওর বাড়িতে, ভাঙ্গা তালপাতার ঘর, পাশে দেখলাম একটা পানির পেয়ালা, একটা জগ আর একটা গ্লাস পড়ে আছে। আমি জানলা দিয়া উকি বাইরা দেখতেছি আবু আব্দুল্লাহর দেহটা মাটিতে পড়ে আছে, কোরআন শরীফটা বুকে জড়াইয়া শুইয়া আছে। আর জোরে আল্লাহু আকবার। আমি দীর্ঘ সময় তার চেহারার দিকে তাকায় আছি, দেখি জীবিত আছে এটার কোনো আলামত নাই। আমি আরো কাছে গিয়া দেখলাম, বুঝতে পারলাম যে যুবকটা মারাই গেছে, বেঁচে আর নাই। আবু আব্দুল্লাহ বলেন, আমি চিন্তায় পড়ে গেলাম যে এই যুবক এমন গরিবের গরিব, আমি যে রে কাপনের কাপন পরাবো সেই কাপনের কাপনটাও তো নাই। আবু আব্দুল্লাহ চিন্তায় পড়ে গেল, কাপড়ের কাপন কোথায় পাওয়া যায়? মসজিদে যাওয়ার পরে ফজরের নামাজের জন্য দাঁড়ায় গেল। নামাজের সালাম যখন ডাইন দিকে ফিরাইছে, তখনও পর্যন্ত ঘর পরিষ্কার দেখা যায় না, সুবহে সাদেক হচ্ছে। আবু আব্দুল্লাহ মুহাদ্দিস সাহেব বলে, আমি যখন ডানে সালাম ফিরাইলাম, তাকায়া দেখলাম যুগ শ্রেষ্ঠ মুহাদ্দিস মালিক ইবনে দিনার আমার পাশে বসে আছে। আমি আশ্চর্য হয়ে গেলাম। বামে সালাম ফিরাইছি, বামে সালাম ফিরা দেখতে আসি তদানীন্তন সময় শায়েখ শিবলি রহমাতুল্লাহ আলাইহি বসে আছে। আমার ভয়েতে কলিজা মুখের কাছে চলে আসছে। এনাদের নাম শুনছি, জীবনে কোনোদিন দেখি নাই, ফজরের টাইমে কেন এখানে দেখলাম? নামাজ কমপ্লিট, সালাম শেষ হয়ে গেল। আমি কাছে গিয়া প্রশ্ন করলাম, কেন আসছেন? মালিক ইবনে দিনার বলে, আমি স্বপ্নে দেখছি এক যুবক মারা গেছে, তার কাপনের কাপন পরানোর মতো কেউ নাই, আমি এজন্য কাপনের কাপন নিয়ে চলে আসছি। আল্লাহু আকবার। শায়েখ শিবলি তার হাতেও কাপনের কাপন, আরো 5-7 জন মুরব্বী ছিল তাদের হাতেও কাপনের কাপড়। একজন নেককার মানুষ যখন মারা যায়, তার আগেই তার মুখ থেকে আল্লাহ অনেক দামি দামি কথা বের করে দেয়। গোটা পৃথিবীর আলেমরা দেখছি, বাংলাদেশের একজন নামি দামি মানুষ, এই যে আপনাদের নোয়াখালীর সন্তান লুৎফুর রহমান সাহেব, দুনিয়ার থেকে বিদায় হওয়ার কয়েকদিন আগেও বলেছিল আমার কবরের ভিসা চলে আসছে। কেমনে সে টের পাইছে যে তার কবরের ভিসা চলে আসছে? যারা নেককার মানুষ, পরেশগার মানুষ, তাদের কলিজার ভিতরে এলকা জবাব তৈরি করে দেয় একজন, তিনি হলেন কে? গতকাল দেখতাম ডাক্তার মিজানুর রহমান আজহারি সাহেব, তিনি বলল যে গত বছর আমার সাথে উনি আমেরিকায় একটা সেমিনারে বক্তব্য দিয়েছিল। সেই সেমিনারে বলেছিল, মিজান আমি কিন্তু চলে যাব, সময় নাই, পরকালের ডাক চলে আসছে। গত কয়েক মাস আগে টেকনাফে এক মাহফিলে ছিলাম, সেখানে বলেছিল হয়তো আগামী রমজান আর দেখা হবে না। সব কথা মিলে গিয়েছে, পরপারের ডাক চলে আসছে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত।
এই আয়াত থেকে কেউ মুক্তি পাবে না। মৃত্যু একদিন দেখা করবে, কেউ বাঁচাতে পারবে না। ঠিক না বেঠিক? মালিক ইবনে দিনার বলতে আছে, লাশ কোথায়? বলে ঘরে পড়ে আছে। আবু আব্দুল্লাহ বলেন, আমি এই কয়েকজন ব্যক্তিকে নিয়ে চলে গেলাম সেই ঘরের ভিতরে। ঘরের ভিতরে যাওয়ার পরে আমি তো কাপড় দিয়া চেহারাটারে ঢাইকা রাখছি। আমার একটা রুমাল ছিল যেটা দিয়া পাগড়ি বানতাম, আমি ওইটা দিয়া ওই যুবকের চেহারাটা ঢাইকা রাখছি। যুবকের নাম হলো সাদ। আল্লাহু আকবার। সাদ আল বুখারা, বাড়ি হলো বুখারায়। প্রিয় ভাইয়েরা আমার, মালিক ইবনে দিনার বলতেছে, আবু আব্দুল্লাহ মুহাদ্দিস সাহেব, একটা কাজ করেন, চেহারার উপর থেকে কাপড়টা একটু সরান, একটু দেখে লই চেহারাটারে। কারণ স্বপ্নে দেখছি যেই যুবকটারে, আসলে কি এই সেই যুবক কিনা, চেহারাটা একটু দেখা দরকার। আবু আব্দুল্লাহ বলেন, আমার নিজের হাতে আমি যখন কাপড়ের কাপড়টা সরাইছি, আমি তাকায় দেখতে আছি চেহারার ভিতর থেকে নূর চমকাইতেছে। মৃত্যুর আগে তার চেহারা আমি এমন দেখি নাই, কিন্তু মৃত্যুর পরে চেহারা এত সুন্দর হয়েছে। মালিক ইবনে দিনার আবেগে আপ্লুত হয়ে যুবকের কপালে একটা চুমো দিয়েছে আর বলতে আছে, শান্তিতে ঘুমাও, কেউ তোমার ডিস্টার্ব করবে না। আল্লাহু আকবার। দুনিয়ার সব কিছুকে ছিন্ন হয়ে ফিতনার যুগ থেকে উপেক্ষা করে তুমি কবরে চলে গেল আল্লাহর দরবারে। লাশ দাফন হয়ে গেছে। আবু আব্দুল্লাহ বলেন, লাশ দাফন কইরা যখন আসতেছিলাম, হঠাৎ একটা বাতাস আমাদের শরীরে লাগতেছে। বাতাস যখন লাগলো তখন বুঝতে পারলাম বাতাসের সাথে মেশক আম্বরের ঘেরান ছড়িয়ে গিয়েছে, ঘেরান চতুর্দিকে ছড়াইতেছে। মালিক ইবনে দিনার বলল, মুহাদ্দিস সাহেব, এই যুবকের আমল কি ছিল একটু জানতে চাই। আবু আব্দুল্লাহ চোখের পানি ছেড়ে দিয়া বলে, ও মালিক ইবনে দিনার, এই যুবকের দুইটা আমল ছিল গুরুত্বপূর্ণ আমল। এক নম্বরে আজান হয়ে গেলে দুনিয়ার সব কাজ রাইখা আল্লাহর দরবারে হাজিরা দিত। দুই নম্বরের আমল, যুবকটাকে দেখছি আল্লাহর কোরআনের দিকে নিয়মিত তাকায় থাকতো। মূর্খ মানুষ কোরআন পড়তে পারে না, কিন্তু কোরআনটারে বুকে লাগাইতো। মৃত্যুর আগে আগে সে আমার কাছে কোরআন শরীফ চাইছি আর কোরআন নিয়ে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে। মালিক ইবনে দিনার বলে, যারা কোরআনকে ভালোবাসে তারা স্বয়ং আল্লাহরে ভালোবাসে। এই জন্য রব্বুল আলামিন এই যুবকটাকে ইমানের মৃত্যু দান করেছে। এই জন্য রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যার ভিতরে আল্লাহর কোরআনের তেলাওয়াত থাকবে। দুই নম্বরে ওয়াকামুস সালাহ, নামাজ থাকবে। তিন নম্বরে ওয়া আনফাকু রাযাকনাহুম সিররা, আল্লাহর রাস্তায় দান খয়রাত করবে। এবার কোরআনের দিকে তাকান, আপনি কোথায় টাকা পয়সা ব্যয় করবেন শুনে নেন। মানুষজন নবীকে প্রশ্ন করলো, ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, ওগো আল্লাহর রাসূল, টাকা পয়সা কোথায় ব্যয় করব? আল্লাহ তাআলা জানায় দেয়, নবী আপনি বলেন, কুল মা আনফাকতুম মিন খায়রিন ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিন। সুবহানাল্লাহ বলেন। হে যুবক, টাকা পয়সা ব্যয় করার প্রথম খাত তোমার মা আর বাবা। মাহমুদুল হাসান, সাবধান, তোমার দ্বারা যদি তোমার মা বাবা বিন্দু পরিমাণ কষ্ট পায়, সম্মান থাকবে না, ইজ্জত থাকবে না, ইমানের সহিত মৃত্যু কপালে জুটবে না। কারণ মা বাবা হলো প্রত্যেকটা সন্তানের জন্য পাওয়ার হাউস। যার মা বাবা বেঁচে আছে তার দুইটা জান্নাত দুনিয়াতে বেঁচে আছে। মারহাবা। এজন্য আব্বা আম্মার সাথে ভালো একটা সম্পর্ক রাখেন। বাবার দরবারে গরু নিয়ে যান, বকরি নিয়ে যান, উট নিয়ে যান, যান, অসুবিধা নাই, আপনার ব্যাপার। কিন্তু এমনটা যেন না হয় বাবার দরবারে অনেক কিছু নিয়ে গেলেন, অথচ আপনার মা বছর চলে গেল একবেলা গোস্তর খাবার পায় না, এটা যেন না হয়। আল জান্নাতু তাহতা কুদামিল উম্মাহাত, মা বাবার পায়ের নিচে জান্নাত রেখে দিয়েছেন কে? এজন্য যাদের আব্বা বুড়া হয়ে গেছে, বাবার তো অনেক প্রয়োজন আছে যেটা আপনার কাছে লজ্জায় বলে না। আপনার মেজাজ অনেক গরম, আপনার আব্বা বুড়া হয়ে গেছে, তার টাকার প্রয়োজন, মুখ খুলে বলতে পারে না, চেহারা দেখা আপনাকে বুঝতে হবে। পকেটের ভিতরে 500 টাকা ঢুকায় দেন, আপনার তো আরো 3-4টা বোন আছে, তাদের বাড়িতে আপনার আব্বার যাইতে মনে চায়, ওখানে আরো 8-10টা নাতি আছে, তাদের জন্য বিস্কুট কিনে দিতে মনে চায়। তো কেন আপনি টাকা দেন না আপনার আব্বাকে? আপনি আপনার আব্বা আম্মাকে গোপনে টাকা দিবেন, আপনার রব আপনার জন্য গোপনে রেজেকের রাস্তা প্রশস্ত করে দিবে। সুবহানাল্লাহ নাই? তাহলে ভাইরা, আবার তিনটা কাজ যারা করবে তাদের জন্য জান্নাতের গেট খোলা হবে। 1 নম্বরে কোরআন তেলাওয়াত, 2 নম্বরে নামাজ, 3 নম্বরে আল্লাহর রাস্তায় দান করা, সাদাকা করা, খায়রাত দেওয়া। দানের বরকতে ঝুলন্ত বিপদ দূর হয়ে যায়, দানের বরকতে অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ বাঁচায়া দেয়, দানের বরকতে হায়াতে বরকত হয়, দান করার কারণে হঠাৎ মুসিবত থেকে আল্লাহ বাঁচায়া দেয়। প্রিয় ভাইয়েরা আমার, আমার জীবনে আমি এমনও মৃত্যু দেখছি, এমনও মৃত্যু দেখছি যে আগুনে দগ্ধ হয়ে পুড়তেছে, তাও পুরা শরীর না, পায়ের অর্ধেক অংশ। রানা প্লাজা যখন ভেঙ্গে গিয়েছিল, তখন আমি কলাতিয়া বাজার কেন্দ্রীয় মসজিদ জুমা পড়াইতাম কেরানীগঞ্জে। দেখার জন্য গিয়েছিলাম রানা প্লাজায় সাভারে। লাইট নিয়ে গিয়েছিলাম, খেজুর নিয়ে গেছি, পানি নিয়ে গেছি। যাওয়ার পরে মনে হইতে আছে এটা একটা কেয়ামতের ময়দান। কেয়ামতের ময়দানের কথা কোরআনে পড়ছি, হাদিসে পড়ছি। কেয়ামতের ময়দান একদিন কায়েম হবে, সূর্য মাথার কিনারায় চলে আসবে, নাফরমানগুলার জিহ্বা নাভি পর্যন্ত ঝুলে যাবে। মানুষ পানি পানি বলে চিৎকার মারবে, পানি দেওয়া হবে না, রক্ত পুঁজ তার সামনে দেওয়া হবে। যখন রানা প্লাজায় দেখার জন্য গেলাম, আল্লাহর কসম দিয়া বললেও কাফফারা দেওয়া লাগবে না, মনে হইতে আছে এটা একটা মিনি কেয়ামতের ময়দান, এটা একটা কেয়ামতের ময়দানের স্যাম্পল। এদিকে লাশ বের হচ্ছে, মা বাবারা চিল্লায় ওখানে যায়। এদিকে দেখতে আসি হাত কাইটা লাশ বের করতেছে, বিল্ডিং এর চিপায় হাত আটকে গেছে, টানতে গেলে সবকিছু ছিঁড়ে বেড়ে যায়।